এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপের শোভা, মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
প্রিয় দর্শক, আমার জন্মভূমি অনুষ্ঠানে এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব Bangladesh এর বরগুনা জেলার প্রত্যন্ত গ্রামের একটি প্রাচীন মসজিদে। স্থাপত্য শৈলীতে অনন্য এই মসজিদটির নাম বিবিচিনি শাহী মসজিদ। দৃষ্টিনন্দন এই মসজিদটি বরগুনা জেলার বামনা উপজেলার বিবিচিনি গ্রামে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আছে ৩০০ বছরের পুরনো এই মসজিদটি। বিবিচিনি শাহী মসজিদটি নির্মাণ করেছিলেন মোঘল আমলের একজন মুসলিম ধর্মপ্রচারক হজরত শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহে। তিনি ১৬৫৯ সালে আরব দেশ থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে আসেন। তিনি এই এলাকায় একটি মসজিদ নির্মাণের প্রয়োজনীয়তা অনুভব করেন। তখনই মোঘল স্থাপত্য রীতিতে এই মসজিদটি নির্মিত হয়।
আমি এই মসজিদে ইমাম ও খতিব হিসাবে আছি প্রায় ২০ বছর পর্যন্ত। দর্শনার্থীরা আইসা, মুসল্লিরা আইসা, তারা এই মসজিদ যখন প্রবেশ করে তখন তারা একটা শান্তি অনুভব পায়। সকলেই বলে যে হুজুর, এই মসজিদে আসলে মনে চায় না যে মসজিদ থেকে বের হয়ে যাই, একটা প্রশান্তি আমি অনুভব করি। এবং এই মসজিদ শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ ইয়ামানি, উনি ইয়ামান থেকে ইসলাম প্রচার করতে বাংলায় এসে এই মসজিদ নির্মাণ করছেন, এটা পাওয়া যায়। অতএব ওনার মসজিদ, ওনার মাজার এখন চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনা মসজিদে ওনার মাজার। তো উনি একজন আল্লাহর ওলি ছিলেন, বিশিষ্ট আল্লাহর ওলি। উনি এই মসজিদ করছেন ওনার আধ্যাত্মিক শক্তি দিয়া। সকলেই মনে করে যে এই মসজিদ উনি কোনো মানুষের দ্বারা উঠায় নাই, আধ্যাত্মিক শক্তি দিয়া জিন পরির দ্বারা উনি উঠাইতে পারে। তা না হলে ওই সময় রাস্তাঘাট, স্টিমার, লঞ্চ, গাড়ি ঘোড়া কিছু ছিল না। এতই 6 ফুট চওড়া, এটা যদি 6টা মসজিদ হয়, যদি আপনার রড সিমেন্ট যদি করে 5-6টা মসজিদ হয়। কিন্তু সেই এত ইট কোথা থেকে কি কায়দায় আনলো, এই জন্য মানুষ বলে যে এটা আল্লাহর অলির কারামত, এটা আবশ্যক। শুধু
পুরো মসজিদটি গঠিত হয়েছে লালচে রঙের পাকা ইট দিয়ে। এর দেয়ালের কাজগুলো অসাধারণ। মসজিদটিতে রয়েছে একটি বড় গম্বুজ। জানা যায় যে এই মসজিদ নির্মাণে ব্যবহৃত ইট বিশেষভাবে তৈরি করা হয়েছিল যাতে তা দীর্ঘস্থায়ী হয়।
আমি সিলেট থেকে এসেছি। আসলে এখানকার যে পরিবেশ আমার কাছে বেশ ভালোই লাগে। আর শুনেছি এই মসজিদটা অনেক পুরাতন। আমি এই পর্যন্ত Bangladesh এর প্রায় 55-56টা জেলা আমি ভিজিট করছি, ঘুরছি। আমি বিভিন্ন জেলাতে বিভিন্ন ইউনিয়ন গ্রামে দেখছি এরকম মসজিদ, প্রায় মসজিদ বাগেরহাটে বলেন, খুলনা বলেন, তারপর বগুড়াতে বলেন, বিভিন্ন জায়গায়। কোনো জায়গায় 7 গম্বুজের মসজিদ আছে, 11 গম্বুজের আছে, 9 গম্বুজের আছে, 1 গম্বুজের আছে। তো বিশেষ করে এই জায়গার যে চিত্রটা মানে আমার কাছে খুবই অন্যরকম লাগে, বেশ ভালোই লাগে। আমি যখনই আসি, বিশেষ করে এখানে জুম্মার নামাজ পড়তে আসি, আর পরিবেশটা আসলে খুবই মনোরম দৃশ্যকর পরিবেশ দেখার মতো।
বিবিচিনি শাহী মসজিদটি কেবলমাত্র একটি প্রাচীন স্থাপনা নয়, এটি এ অঞ্চলের মানুষের ধর্মীয় অনুভূতির প্রতীক। প্রতি বছর এখানে আয়োজন করা হয় ওরস শরীফ, যেখানে দেশ বিদেশের হাজারো ভক্ত সমবেত হয়। বিবিচিনি মসজিদ ইতিহাস, ধর্মীয় ঐতিহ্য এবং সংস্কৃতির এক অপূর্ব মিলনস্থল। আপনি যদি কখনো বরগুনা জেলায় যান, একবার এই মসজিদে গিয়ে নিজ চোখে দেখে আসতে পারেন এই ঐতিহাসিক সৌন্দর্য।
সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
প্রিয় দর্শক, চলুন এবার ঘুরে আসি বরগুনা জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ বনাঞ্চল ট্যাংরাগিরি ইকো পার্ক থেকে। ট্যাংরাগিরি ইকো পার্কের অবস্থান বরগুনার পাথরঘাটা উপজেলায়। সুন্দরবনের দক্ষিণ পশ্চিম প্রান্ত ঘেঁষে এটি মূলত ট্যাংরা ও গিরি নামে দুই গ্রামের মিলিত নাম থেকে এসেছে। ২০০০ সালে সরকারিভাবে এই বনকে সংরক্ষিত ইকো পার্ক হিসেবে ঘোষণা করা হয়। এর আয়তন প্রায় ৪,০০০ হেক্টর। আর এখানেই গড়ে উঠেছে একটি চমৎকার প্রাকৃতিক পরিবেশ ভিত্তিক পর্যটন কেন্দ্র।
এই টেংরাগিরি ইকো পার্কের আয়তন প্রায় 4008 হেক্টর। আমাদের এই ইকো পার্কে বন্যপ্রাণী আছে, হরিণ আছে, কুমির আছে, তারপর বনমোরগ, বন বিড়াল, ওই বন্য ভালুক, এগুলি সচরাচর খোলা অবস্থায় আছে। প্রচুর পরিমাণে বানর খোলা অবস্থায় আছে, প্রচুর পরিমাণে হরিণ খোলা অবস্থায় আছে, যা অনেক সময় দেখা যায় না, আবার অনেক সময় দেখা যায়।
ট্যাংরাগিরির বন যেন একটি জীবন্ত জাদুঘর। এখানে রয়েছে শত শত প্রজাতির গাছগাছালি, জীবজন্তু এবং পাখি। এখানে হরিণ, বানর, শিয়াল, গুইসাপ সহ নানা প্রজাতির পাখি ও কীটপতঙ্গ দেখা যায়। এখানকার গাছগুলোর বেশিরভাগই গেওয়া, গরান, সুন্দরী ও ম্যানগ্রোভ প্রজাতির। এই গাছগুলো কেবল সৌন্দর্য নয়, উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষকে রক্ষাও করে। এই ইকো পার্কটিতে এসে মানুষ বুঝতে পারে প্রকৃতির গুরুত্ব, জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা।
সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
প্রিয় দর্শক, এখন আমরা দাঁড়িয়ে আছি বিস্তীর্ণ নীল সমুদ্রের বুক চিরে ভেসে ওঠা এক স্বপ্নময় দ্বীপে। বরগুনার এই দ্বীপটির নাম সোনাকাটা দ্বীপ। Bangladesh এর দক্ষিণ পশ্চিম উপকূলে বরগুনা জেলার তালতলী উপজেলার কোল ঘেঁষে রয়েছে মনোরম এই দ্বীপ সোনাকাটা। বঙ্গোপসাগরের কোলে এই দ্বীপ যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। অনেক বছর আগে বঙ্গোপসাগরের বালু ও পলি জমে ধীরে ধীরে গঠিত হয় এই দ্বীপটি। স্থানীয়দের মতে সোনালি বালুকাবেলা আর সূর্যাস্তের আলোয় ঝলমলে দৃশ্য দেখে এর নাম হয়েছে সোনাকাটা। এখানে রয়েছে ঘন বন, ছোট ছোট জলাশয়, অসংখ্য সামুদ্রিক প্রাণী, পাখি, লাল কাঁকড়া, মাছ ও ঝিনুক। সোনাকাটার মানুষ মূলত মাছ ধরেই জীবিকা নির্বাহ করে থাকে। সমুদ্রই তাদের বন্ধু।
এই দ্বীপটি এখন ধীরে ধীরে পর্যটকদের আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে।
আমি এখানে কয়েকবারই আসছি, খুবই সুন্দর লাগে, আবারও আসবো। এই জায়গাটা খুবই ভালো, কিন্তু এই রাস্তাঘাট একটু খারাপ, এই জন্য আসা খুব একটু কষ্টকর।
বিশেষ করে শুক্র শনি রবি ছুটির দিনে খুব ভালো মানুষই হয়। কিন্তু আশা করি যে এ জায়গা থেকে আর কি কেউ হয়রানি শিকার হবে না, কারণ এ জায়গার মানুষ খুবই ভালো আমার জানা মতে। আমি এলাকায় বসবাস করি, যে এলাকায় আর কি মানে বর্ষার সিজনে খুব কাদা হয়, মানুষ আসতে খুবই কষ্টকর।
এখানকার নির্জন সমুদ্র সৈকত, সূর্যাস্তের সোনালি আলো আর প্রকৃতির শান্ত সৌন্দর্য সব মিলিয়ে পর্যটকদের আকর্ষণ করে এই দ্বীপ।
এখানে যদি এই যে অবকাঠামো যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত করা হয়, তাহলে মনে করি আরও পর্যটকরা এখানে আকৃষ্ট হবে, আর এটা আরও Bangladesh বা আন্তর্জাতিকভাবে এটা জানতে পারবে মানুষজন।
সোনাকাটা শুধু একটি দ্বীপই নয়, এটি আমাদের প্রকৃতির প্রতি শ্রদ্ধা, আমাদের ভবিষ্যতের প্রতিশ্রুতি। যতদিন বাঁচবে এই দ্বীপ, ততদিন জেগে থাকবে বঙ্গোপসাগরের বুকে এক টুকরো সোনালি স্বপ্ন, সোনাকাটা দ্বীপ।